Good morning. তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো অবশেষে দিনটি চলেই এসছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার দিন। তো মনটা কিছুটা খারাপ আছে, অনেকটা এক্সাইটমেন্টও আছে যে অনেক 2 বছর পর, প্রায় 2 বছর পর বাড়ি ফিরবো। আর মনটা খারাপ কারণ দেখুন, এখানে তো এসে আমি হয়তো খানিকটা খারাপ হয়েছিল আমার সাথে, কিন্তু অনেকটাই বেশিরভাগই ভালো হয়েছে। তো সে কারণে তো এখন বাজছে 4:30। আর ওই দেখুন সকালবেলায় শুকতারা উঠে গেছে পূর্ব আকাশে, আর চারিদিক পুরো অন্ধকার, যেহেতু এখন এখানে ঠান্ডা চলছে, ফিলস লাইক 5। তো জানি না দেশে গিয়ে কি হবে। দেশে তো প্রচণ্ড গরম চলছে শুনছি, কিন্তু দেখা যাক, হয়তো একটু অ্যাডজাস্ট করতে একটু কষ্ট হবে, তারপর আস্তে আস্তে ঠিক সয়ে যাবে। তো চলুন ঘরে যাই, গিয়ে চা করি, দুজনের জন্য একটু চা করি। কালকে সারা রাত ঘুমাইনি, ওপরে বিক্রান্ত ভাইয়ার কাছে ছিলাম প্রায় 1টার পর, এসে মোটামুটি ওই 2 ঘন্টার মতন একটু শুয়েছিলাম। তাও মা মুঠি দিয়েছিল যে উঠে পড়। তো আমরা একটু ভাত খেয়ে যাব। ভাত আছে, একটু চিংড়ি আছে, বাঁধাকপির তরকারি আছে, আর একটু ওই কারি আছে, সব রকমই আছে। আর একটু চানা নিয়ে নিয়েছি, যাতে আমাদের ফ্লাইটে যখন যাব তখন যাতে একটু মানে খেয়ে যেতে পারি, একটা সুবিধা হয়। তো সমস্ত কিছু পরিষ্কার করে আমি বেরিয়ে যাচ্ছি, নিজেও রেডি হয়ে গেছি। আর সকাল থেকে ভালোই রোদ দিয়েছে, বেশ রোদ ঝলমলে লাগছে। এদিকে সবাই চলেও এসছে, গাড়িও এসছে আমাদের। ওই দেখুন বেবো দাঁড়িয়ে আছে, খুশু দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে আমাদের, বিক্রান্ত ভাইয়া সবাই দাঁড়িয়ে আছে, শ্বেতাদি সব। ওর মুখটা দেখুন, ওর মুখটা একটু ইয়ে আছে আজকে, মুখটা একটু অফ আছে। প্রথমত ওরও মন খারাপ, কারণ খুব ভালোবাসে আমাদেরকে, আর তাছাড়া ওর শরীরটাও খুব একটা ভালো নেই গো, সে কারণে। তো যথারীতি বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা আশা করি আপনারা দু একবার দেখেছেন, বেশি তো এদিকটা আসা হয় না, হয় ওইদিকে রিভোনিয়া সাইডে যাওয়া হয়, কিন্তু এদিকটা খুব একটা আসা হয় না। তো এই দিকটা হচ্ছে প্রথমে পড়বে আপনার মালবোরা টেম্পল, তারপরে হচ্ছে আলেকজান্দ্রা দিয়ে চলে যাচ্ছে আমরা, একবারে উঠবো হচ্ছে মল অফ আফ্রিকার মুখটার সামনে। তো এটাই হচ্ছে সে আলেকজান্দ্রা, যেখানে ওই আমাদের যে ফ্রিম্যান কাজ করে, যারা মেনটেন্যান্স স্টাফ আছে, ওরা এখানে এসে থাকে এই আলেকজান্দ্রাতে। আর ওই যে দূর থেকে স্যান্টানটা দেখা যাচ্ছে।
মানে খুব সুন্দর জায়গায় ছিলাম। তো এই যে ওয়ার ট্যাম্বো এয়ারপোর্ট ঢুকেই গেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, তো খুব সুন্দর একটা জায়গাতে আমরা ছিলাম, মানে ভীষণ সুন্দর অপূর্ব একটা জায়গার মধ্যে আমরা ছিলাম। তো মানুষের তো গতানুগতিক জীবন চলতেই হয়, তো সেরকম আমাদেরও।
হাই, তো এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের টার্মিনাল হচ্ছে বি, আর সেম টার্মিনালেই পড়েছে। এখান থেকে যাবো দুবাই, দুবাই পৌঁছাবো ইন্ডিয়ান টাইম হচ্ছে ওই 12:30 1টা। তারপরে আবার ওখানে 2 ঘন্টা 20 মিনিটের মতন, 40 মিনিটের মতন আমাদের লেওভার আছে। তারপর আবার 3টে 3:30-এর দিকে আমাদের আছে দুবাই থেকে ফ্লাইট, যেটা সকালে কলকাতা ঢোকে। তো প্রচণ্ড মন খারাপ হচ্ছে, একটুখানি মন খারাপ হচ্ছে, সাথে সাথে এক্সাইটমেন্টও প্রচুর আছে। ঠিক আছে, সব মিলিয়ে চলে যাবে আমাদের লাইফটা। এরকমভাবেই লাইফ কাটাতে হয়, এরকমভাবেই জীবন চলে মানুষের। তো এখন করব হচ্ছে লাগেজগুলো র্যাপ, এখানে র্যাপ করতে হবে। তো ক্যাশ করব, যেহেতু ক্যাশে নেবো, কার্ড ফার্ড তো আর কিছু আনিনি কো, ক্যাশেই হবে। তো সে গেছে নিচে এটিএমে ক্যাশ তুলতে, তো সে নিয়ে আসুক, তারপর র্যাপ করবো। আর এখানে র্যাপের যে র্যাপার আছে এখানে র্যাপ করবো। পার হেড ব্যাগ হচ্ছে 120 র্যাম করে, ওই ধরুন 550, 500 থেকে 550 টাকা আমাদের ভারতীয় মুদ্রায়। তো চলুন, এখন অনেক টাইম আছে, এগুলো হয়ে যাবে, চেকিংগুলো করে নেব। ওয়েব চেকিং অলরেডি কালকে পোস্ট করে নিয়েছিলাম, আর একটুখানি চেকিং আছে যেগুলো সামান্য আমার নিজেদের পার্সোনাল চেকিং যেগুলো হয় সেগুলো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো দেশটাও যেমন সুন্দর, এয়ারপোর্টটাও সেরকম সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। যেমন আপনি ওই ঘর সাজানোর যেগুলো হয় ম্যাগনেট, নানা রকমের খেলনা আছে, অনেক কিছু পাবেন এখানে। বাচ্চাদের জামা প্যান্ট আছে, বই, বুক স্টোর আছে, অনেক কিছু আছে। তো খুব সুন্দর সাজানো দেশটা, দেশটার সাথে সাথে এয়ারপোর্টটাও খুব সুন্দর সাজানো। দেখুন এখানে যেমন বুক স্টোরটা আছে, এখানে জ্যাকেট আছে আপনার এই যাতে এয়ারপোর্ট ফ্লাইটে ঘাড়ের জন্য কোনো প্রবলেম নয় সেজন্য কুশন আছে, অনেক কিছুই আছে এখানে।
তো আমাদের মনে হয় এই টার্মিনালেই দেবে, হ্যাঁ, কারণ এই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে গেছে, আমাদের বাহন এমিরেটস, যে আমাকে নিয়েও এসেছিলো আবার আমাকে নিয়েও যাবে, তো সেই ফ্লাইটে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন বোর্ডিংয়ের জন্য দাঁড়িয়ে আছি, টাইম আছে হাতে, আর এনারাই আমাদেরকে নিয়ে যাবেন। তো দেখতে দেখতে সময় হয়ে গেছে বোর্ডিং পাসের জন্য। তো চলুন, বোর্ডিং পাস হয়ে গেছে, আমরা আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি, এবার উঠবো ফ্লাইটে। তো সত্যিই মনটা খুব খারাপ লাগছে এখন, ভীষণই খারাপ লাগছে। তো আমরা আমাদের সিটে চলে এসেছি, আর আমি মুভি চালিয়েও দিয়েছি। আমি লিস্ট করে নিয়ে এসেছিলাম যে কী কী দেখব, তো সেই মধ্যে মুফাসাটা আমি চালিয়েছি, মুফাসা the lion king. তো ফ্লাইটে 1.5 ঘন্টা মতন বসেছিলাম, কিছু একটা যান্ত্রিক কিছু একটা হয়তো হয়েছিল খারাপ, তো সেই জন্য 1.5 ঘন্টা বসে থাকার পর আলটিমেটলি এখন ঘড়িতে বাজছে 2:30, 3টে। 1:30টায় ফ্লাইট ছিল আমাদের, 3টে বাজছে, এখন আমাদের ফ্লাইট ছাড়লো। তো চলুন ঠাকুরের নাম নিয়ে উঠি। তো 1 ঘন্টা উপরে উঠেই পড়েছি। 1 ঘন্টার পর আমাদেরকে লাঞ্চ দিয়েছে। তো চলুন দেখি লাঞ্চ থালিতে কী কী আছে। এখানে দিয়েছে একটা বিস্কুট, এটা একটা স্যালাডের মতো, আর এখানে দিয়েছে আমাদের রাইস, একটু চিকেন, আর ওখানে হচ্ছে পায়েস। পায়েসটা কিসের পায়েস ঠিক জানি না, তবে দেখি খেয়ে টেস্ট করে।
আর এখন বাজছে ঘড়িতে প্রায় ওই 4:30, 4:45। তো সূর্য অস্ত যাচ্ছে আর নিচে সমুদ্রটাও দেখতে অপূর্ব লাগছে। আমরা পুরো সমুদ্রে গা বেয়ে বেয়ে যাচ্ছি, অসাধারণ লাগছে জায়গাটা। দেখুন, আপনাদেরও দেখে মনে হবে যেন কি সুন্দর দৃশ্য দেখছেন। তো আমরা জোহানেসবার্গ থেকে এবার দুবাইয়ের কাছাকাছি চলেই এসেছি, অনেকটাই চলে এসেছি। তো দাঁড়ান, আপনাদেরকে দেখাই আমরা কোন দিক থেকে এসেছি। আমরা নিচে জোহানেসবার্গ হয়ে ওই ওপর দিয়ে ঢুকবো হচ্ছে দুবাই। তো চলুন, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে, একটু পরেই দেখা হবে আপনাদের সাথে। তো তার জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।